নওগাঁয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সুবীর দাসের তথ্য ও ভিডিও চিত্রে।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নওগাঁয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভার আয়োজন করে। আজ শুক্রবার বিকেল সাড়ে চারটায় কেডির মোড় জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে জেলা বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিক নানুর নেতৃত্বে একটি বর্ণাঢ্য র‍্যালি বের হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। পরে জেলা বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিক নানুর সভাপতিত্বে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মামুনুর রহমান রিপন, সাংগঠনিক সম্পাদক নূরে আলম মিঠু, যুবদলের জেলা যুবদলের আহ্বায়ক মাসুদ হায়দার টিপু, আহ্বায়ক সাবেক যুগ্ম সম্পাদক সম্পাদক মাসুদুর হাসান তুহিন, নওগাঁ সদর উপজেলা বিএনপির সভাপতি দেওয়ান মোস্তাক আহমেদ রাজা, পৌর বিএনপির সভাপতি মিজানুর রহমান, জিয়া ব্রিগেডের আহ্বায়ক মো আসাদুজ্জামান সিদ্দিকী টিপু, জিয়া সংসদের সভাপতি সেতু মৈত্র সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বলেন, নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। সকল ষড়যন্ত্র মোকাবিলা করে ঐক্যবদ্ধভাবে নওগাঁর ছয়টি আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। নওগাঁবাসী খালেদা জিয়া ও তারেক রহমানকে ছয়টি আসন বিজয়ের উপহার দেবে।